আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনায় এসেছি। যদিও আজকে আমরা খুশির খবর দিতে পারছি না, কিছু নেগেটিভ বিষয় আলোচনা করব। ট্রেজারের যারা শেষের দিকে যাদের ইনভেস্ট করানো হলো, যখন টপাররা এসে সাধারণ একদম ফার্স্ট গ্রেডের একদম লেভেল 1 নতুন করে যাদেরকে ডিপোজিট করিয়েছে তাদের সমস্যা নিয়ে কিছু আলোচনা। আমরা এখন যেগুলো দেখছি, আমরা বিভিন্ন মানুষের কাছে যাচ্ছি, খোঁজ খবর নিচ্ছি। যারা লেভেল 1 শেষের দিকে $50 $100 ডিপোজিট করেছিল, তাদের অবস্থা খুব করুণ। তাদের কথা কিন্তু আপার লেভেলের ভাইরা আর ভাবছে না, তাদের সঙ্গে কথা বলছে না, তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে না। এই নিয়ে যারা নতুন ইনভেস্টর ছিল তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছে। আমরা অনেক সময় দেখছি যে আমাদেরকে অনেকে কমেন্টও করছে যে $100 ইনভেস্ট করেছে, কেউ $150 ইনভেস্ট করেছে, কেউ $50 ইনভেস্ট করেছে। তো আমরা যখন উপরের লেভেলের কাছে যাচ্ছি যে ঠিক আছে যে ভাই তোমরা এই যে ইনভেস্টটা করিয়েছো শেষের দিকে, তাদের সঙ্গে তোমরা কোনো রকম যোগাযোগ রক্ষা করছো না, তারা ভুল বুঝে আছে, তারা আমাদের সঙ্গেও ঠিকঠাক কথা বলতে চাইছে না। তারা মনে করছে যে না আমরা যেন পুলিশ গিয়েছি, তাদেরকে ধরতে গিয়ে, সেরকম একটা ব্যাপার। মিডিয়ার সামনে তারা কথা বলতে চাইছে না। আমরা অনেক সময় বলছি যে ঠিক আছে তোমরা এসো, তোমাদের সমস্যা যেগুলো হয়েছে সেগুলো বলো, কোম্পানি তো পালিয়ে যায়নি, কোম্পানি তো ঠিকঠাক আছে, ইনকাম তো অলরেডি দিতে আরম্ভ করেছে, দিবে, সকলকেই আস্তে আস্তে সকলের জন্যই ব্যবস্থা হবে। তো এই বিষয় নিয়ে আমার সঙ্গে গোলাম কবিরও গিয়েছিল, তার অভিজ্ঞতা নিয়ে আমরা এখন শেয়ার করব। গোলাম কবির।
জয় treasure NFT, জয় treasure NFT, এসব বলে কোথায় গেল? আমরা দেখেছি যখন ট্রেজার এনএফটিতে কোনো মিটিং বা কোনো অনুষ্ঠান হতো, তখন যারা বিশেষ করে বড় ইউজার ছিল তাদের একটাই স্লোগান ছিল যে জয় treasure NFT. কিন্তু এখন তারা সেটা এখন কি বলছে জয় treasure NFT?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি বলবে? এখন বলবে লো treasure NFT. তাছাড়া তো উপায় নেই। কারণ বিশেষ করে যারা উপর লেভেলে আছে, যে 5 লেভেল অথবা 6 লেভেল, তারা আজকে দেখুন নিচু লেভেলে যাদের আছে, যারা আছে তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না, এমনকি তাদের সঙ্গে কোনো কথাই বলতে চাইছে না, তো দূরে থাক।
কোনো রকম যোগাযোগ করছে না।
কোনো কথাই বলছে না। একটি কথাই বলছে যে তোমরা ডিপোজিট করো, নইলে টাকা পাবা না। আমাদের বিষয় হচ্ছে কেন কেন তারা এরকম কথা বলছে? আচ্ছা, তাদেরকে বলছে না ঠিক আছে, যখন কোনো মিডিয়া যাচ্ছে তাদেরকে সঠিক তথ্যটা দেখ, যে মিডিয়ারা ভিডিওর মাধ্যমে তাদের কাছে ছোট ইউজারের কাছে কথাগুলো পৌঁছে দেখ সে বার্তাগুলো, তাহলে তো তারা কিছু উপকৃত হবে। তারা ঠিক এমন ভাব করছে,
হ্যাঁ, সে তো অবশ্যই, আমি সেটাই চাইছি।
হ্যাঁ, এমন ভাব করছে যে তাদের একটি যে প্রশাসনিক যে কোনো আইনত ভাবে যে জড়িয়ে যাব এমন একটি মানে পরিস্থিতির মধ্যে তারা করছে, নিজেকে ফিল করছে। তো আমি এখানে বলবো, তারা কি কোনো ইলিগাল কাজ করেছে যে তারা ভয় করবে? কেন তাদের ভয়? তারা টাকা দিয়ে তারা বিজনেস করছে, হ্যাঁ, তারা টাকা দিয়ে বিজনেস করছে, তারা সঠিকভাবে কাজ করছে, কিন্তু তারা কেন ভয় করবে?
আমার তো প্রশ্ন সেটাই।
আমি যদি সঠিক পথে থাকি, আমি যদি সঠিক কাজ করে থাকি, তাহলে আমার ভয় কিসের? আমার তো কোনো ভয় নেই। এবার এখানে একটা ডাউট আছে যে তারা নিশ্চয়ই কোনো ইলিগাল কাজ করেছে, তাই ভয় করছে। কারণ একজন বড় ইউজার আমাদেরকে এক তথ্য দিচ্ছে, সেটা আমরা ভিডিওতে প্রচার করছি, তারপরে আর একজন ইউজার বলছে না তোমরা ভুল বলছো, তাহলে সঠিকটা কি? আরেকটা বার্তা দিচ্ছে, সেটা প্রচার করছি, আর একজন বলছে ভুল বলছি, তাহলে সঠিকটা কি তোমরা বলো? আসল কথা সঠিকটা কিন্তু কেউ জানে না, তারাও জানে না সঠিকটা কিন্তু তারাও জানে না।
আমরা সে তো অবশ্যই। আবার সঠিকটা বলার জন্য যখন তাদেরকে বলছি যে তো ঠিক আছে, যে তোমরা সঠিকটা বলার জন্য তো তোমরা মিডিয়াতে বলো না, মিডিয়ায় মুখ দেখানো যাবে না।
না,
মিডিয়ায় কেন মুখ দেখানো যাবে না? আমরা দেখেছি বড় বড় সিনেমা হল ভাড়া করে, বড় বড় মানে
বড় বড় হল ভাড়া করে তারা অনুষ্ঠান করেছে।
হ্যাঁ, হল ভাড়া করে বড় অনুষ্ঠান করা হয়েছে।
হ্যাঁ, তারা
সেখানে কি সরকার দেখে, সরকার বা প্রশাসন দেখেনি?
তারা যে লাখ লাখ টাকা খরচ করে যেসব অনুষ্ঠানগুলো করেছে, মানুষকে, হ্যাঁ, মানুষকে
সরকারি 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 অনুষ্ঠান বাড়ি ভাড়া করে, সরকারি অনুষ্ঠান বাড়ি ভাড়া করে প্রমোশনের ব্যবসা করা, অনুষ্ঠান করা হয়েছে, লাখ লাখ টাকা খরচ করে করা হয়েছে।
হ্যাঁ।
আমাদের ডোমকলে দেখেছি, কলকাতায়, বহরমপুর, করিমপুর, সমস্ত জায়গায় বিরাট অনুষ্ঠান।
হুম।
সেখানে আমরা প্রশাসনিক লোকও দেখেছি।
অনেক। হুম।
তাহলে আজ তাদের এত ভয় কিসের?
প্রচুর, প্রচুর, প্রচুর প্রশাসন লোক ছিল, প্রচুর, প্রচুর। হ্যাঁ, তাহলে এখন তারা কেন ভয় করছে? তারা কেন সঠিক বার্তা দিচ্ছে না, বা যারা নিচু লেভেলে আছে তাদের সাথে যোগাযোগ রাখছে না? নাহলে দেখুন, যারা নিচু লেভেলে আছে তাদেরকে এমন ভাবে টুপি পরিয়ে তাদেরকে ইনভেস্ট করিয়েছে যে কিছু কিছু ভাইয়েরা যে সঠিক যে আসল যে ব্যালেন্সটা সেটাও তুলতে পারেনি। আবার পরে যে আপডেটটা আসলো যে ঈদের মৌসুমে যে ডিপোজিট করলে ডবল টাকা আসছে, এই কথা বলেও আবার তাদেরকে যে টাকা ডিপোজিট করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সে আসলও পায়নি, লাভও পায়নি। এবার তারা খুব বিভ্রান্তিতে। এবার তাদের সঙ্গে কোনো যোগাযোগ তারা রাখছে না। তাদেরকে যদি কোনো জিজ্ঞাসা করছে তো তারা মানে মুখ লুকিয়ে বেড়াচ্ছে। কেন এমনটা কেমন কেন করছে? এটা করার কারণটা কি? আমি বলতে চাইছি যদি তারা সঠিক কাজ করে থাকে তাহলে তারা কেন ভয় করছে? আর তারা কেন ভুলভাল তথ্য তারা দিচ্ছে? যদি তথ্য দেয়, যারা নিচু লেভেলে আছে তাদেরকে সঠিকটা দেবে, ওই একটাই তথ্য যে তোমরা ডিপোজিট করো, ডিপোজিট করো। কিন্তু আমরা বলবো যে আপনারা দেখুন যে ডিপোজিট ছাড়া উইথড্রোর কোনো রাস্তা আছে কি না। যদি ডিপোজিট ছাড়া উইথড্রোর রাস্তা থাকে তবে সেটা বলুন। এই কথা তারা বলবে বলে ওই তারা মুখ লুকিয়ে বেড়ায়।
আমি যতজনের কাছে গিয়েছি, যোগাযোগ করেছি এবং একদম সামনাসামনি দেখা করেছি, কথা বলেছি, ওদের একটাই বক্তব্য যে না, আমরা ফ্রন্ট পেজে যাব না, আমরা ফ্রন্ট পেজে যাব না।
হুম,
কেন? ফ্রন্ট পেজে গেলে কি হবে? পুলিশে ধরবে?
হুম,
তারা কি ভয় করছে? তাদেরকে পুলিশে ধরে নিয়ে যাবে? তারা যদি মনে করে যে তারা ইলিগাল কাজ করেছে, তাদেরকে পুলিশে ধরে নিয়ে যাবে, তাহলে তারা সে কাজ করছে কেন?
হুম,
তারা সে কাজ করেছে কেন? আমরা দেখছি না তেমন কিছু। আর যদি এটা ইলিগাল কাজ হতো তাহলে এত একদম খোলামেলা ভাবে এত কিছু করতে পারতো না প্রশাসন।
হুম। না, না, না।
চেষ্টা, আমরা দেখেছি যে কেউ যদি একটা সামান্যতম দু নম্বরই জিনিস,
হুম।
ইলিগাল কোনো জিনিস যদি কেউ সামান্যতম পকেটে করে কেউ নিয়ে যায়, তো পুলিশে ধরে ফেলে।
হ্যাঁ, তবুও প্রশাসন সেটা জানতে পারে।
আর এখানে গোটা ভারতবর্ষ ছেয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ এখানে ইনভেস্ট করলো এবং এখানে লাভও পেয়েছে, লাভ পায়নি তা না, অবশ্য লাভ পেয়েছে, এখনো পাচ্ছে।
প্রচুর, প্রচুর লাভ পেয়েছে, প্রচুর লাভ পেয়েছে।
হ্যাঁ, লাভ পেয়েছে, এখনো পাচ্ছে। তাহলে যারা আপ লেভেলে আছে তারা কেন নিচু লেভেলের সঙ্গে যোগাযোগ রাখছে না? বা আমরা যখন মিডিয়ার মানুষ তাদের সঙ্গে যাচ্ছি, তো আমাদের সঙ্গে কথা বলতে চাইছে না।
এর কারণটা কি?
কথা কথা বলতে চাইছে না, আর যদিও কথা দু একটা বলছে তো ভুলভাল তথ্য দিচ্ছে। দেখুন, আমরা তো মিডিয়াতে কাজ করি, আমরা সাংবাদিক, আমরা তো মানে শুধু ট্রেজার NFT না, মানে সমস্ত কিছু নিয়ে আমরা তুলে ধরবো, আমরা সব বিষয়ে আমরা তুলে ধরবো। তো বিষয়টা হচ্ছে যে এই যে ট্রেজার NFT এখন যেটা মানে চলছে যে পরিস্থিতি, আমরা কিন্তু অনেক ইউজারদের কাছে আমরা যাচ্ছি এবং আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা সঠিকটা দিতে চাইছে না। কারণ তারা বলতে চাইছে যে আমরা এটা দিলে, তথ্য দিলে আমরা হয়তো বিপদে পড়ে যাব। তো ব্যাপার হচ্ছে তারা কেন বিপদে পড়বে, এই হচ্ছে ব্যাপার। তারা তো বিপদে পড়ার কোনো কারণ নেই, তারা
সেটা হচ্ছে তারা বিপদে পড়বে কেন?
বিপদে পড়ার কারণ দেখছি না। তো আমি বলবো আপনাদেরকে, যারা নিচু লেভেলে আছেন বা যাদের dollar কম আছে, তারা আপনারা তাদের মানে টুপি পরানোতে পড়বেন না, তাদের কথা শুনে আপনারা ইনভেস্ট করবেন না। আমরা এতদিন বলেছি যে ইনভেস্ট করতে হবে, ওই তারা বলেছে ইনভেস্ট ছাড়া কোনো উপায় নেই, আমরা বলেছি যে ইনভেস্ট করতে হবে, কিন্তু সেটা তাদের জন্য প্রযোজ্য যাদের dollar বেশি আছে তাদের জন্য প্রযোজ্য, আর যাদের dollar কম আছে নতুন ইনভেস্টর তাদের জন্য প্রযোজ্য না। তারা কিন্তু ইনভেস্ট করতে আমরা নিষেধ করব। কারণ আপনারা যা করবেন আপনারা ভেবে চিন্তে আপনারা করবেন, আপনার ঠান্ডা মাথায় আপনারা করবেন। কিন্তু তারা ইনভেস্ট করতে বলবে, তা এবার যদি আপনি ইনভেস্ট করুন, ও যদি করেন তাহলে ওই যে উঁচু লেভেলে যারা আছে তারা কিন্তু তাদের ফ্রিতে তাদের প্রমোশনটা হয়ে যাবে। সেই জন্য নিচু লেভেলের ম্যানদেরকে বারবার তারা তাগিদ করছে যে আপনারা ইনভেস্ট করুন, আপনারা ইনভেস্ট করুন, কিন্তু তারা কিন্তু লুকিয়ে বেড়াচ্ছে, তারা কিন্তু সমস্ত তথ্য দিতে চাইছে না বা তারা সঠিকটা
ইনভেস্ট করুন বলছে কাদেরকে? ইনভেস্ট বলছে যাদের যাদের $300-400 আছে তাদেরকে, কিন্তু যারা একদম প্রথম শেষের দিকে যারা জয়েনিং করলো, $50 $100 আছে, তাদের সঙ্গে যোগাযোগই রাখছে না,
না না না, কোনো যোগাযোগ রাখছে না।
তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করছে না।
কারণ যারা
তাদের সমস্যাটা কোথায়?
নিচু লেভেলে আছে তারা আমাদেরকে বলছে, আমাদেরকে ধরে ধরে বলছে ভাই এরকম ব্যাপার, তো আমি ট্রেজার করেছিলাম, তো এরকম মানে কি বলবো যে একজন
তাদেরকে এমন অবস্থা করেছে যে বাধ্য করেছে ট্রেজারে অ্যাকাউন্ট খুলতে, বাধ্য করেছে, এমনকি পকেট থেকে কিছু সহযোগিতাও করেছে যে $100 তুমি $50 দাও, আমি $50 দিচ্ছি।
কিছু দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, এই ব্লাইন্ড বক্সের নেশায় পড়ে কিছুটা নিজে সহযোগিতা করেছে, করে অ্যাকাউন্ট খুলিয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখছে না।
আমাকে সেদিন 3 দিন কি 4 দিন হলে একজন মেয়ে আমাকে বলছে যে ভাই কি বলবো, আমার মানে কানের দুল ছিল, সে কানের দুল আমি বন্দুক রেখেছি, রেখে আমি করেছি। তো আমি বললাম যে অত রিস্ক তুমি নিতে গেলে কেন? তো আমাকে বললো যে এরকম ব্যাপার, তুই এরকম কর, এই কর, treasure NFT কর, তাহলে তোর ৪২ দিনের মাথায় তোর আসল টাকাটা উঠে পড়বে। এবার তোর লাভটা থেকে যাবে, আবার কিছুদিন বাদ দিয়ে ওটা উইথড্র হবে। তাই বলে আমাকে খুব ভালো করে বোঝালো। আমি কি করবো, আমার কাছে টাকা নেই। আমাকে বললো তোর ওই কানের দুলগুলো বন্ধক দে, দিয়ে ওর টাকা নিয়ে এসে তুই ডিপোজিট কর। আমি তাই করলাম। তারপরে দেখছি এখন এই অবস্থা। এখন আমার আসল গেল। হ্যাঁ, এখন আমি কি করব? এখন আমাকে সুদ বহন করতে হচ্ছে। হ্যাঁ, তাহলে এই বোনের কি অবস্থা দেখুন, খুবই গরিব মানুষ তিনি, মানে খুব মানে তার স্বামী দিনমজুর কাজ করে এবং খুব অভাব অনটনের মধ্যে। এবার তাকে এই অবস্থা করেছে। এবার সে এখন টাকা আসলটাও পাচ্ছে না, এবার লাভ তো দূরেই থাক। এবার ওর সোনাটা আর মানে বন্ধক আছে, এবার সেটাও ছাড়াতে পারছে না। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। তাহলে ওই ইউজারের উচিত তাকে বোঝানো বা তাকে সঠিক যুক্তি দেওয়া বা তাকে তার অ্যাকাউন্টে ইনভেস্ট করে তার কিছু মানে dollar উইথড্র করে দেওয়া, এটা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ তার তো প্রচুর লাভ করেছে, সে তার কাছে প্রচুর লাভ করেছে, অন্যান্য জায়গায় লাভ করেছে। কিন্তু সে মানে তার সঙ্গে কোনো যোগাযোগ
উইথড্রল করে দেওয়া না পারলেও, উইথড্রল যদি নাও করে দেয়, তার সঙ্গে তো যোগাযোগটা রাখবে, একটা ভালো পরামর্শ দেবে যে না ঠিক আছে, এটা হয়ে যাবে, কিছুদিন সময় লাগবে, সেটা তো বলবে, সেটাও বলছে না।
যোগাযোগ তো সান্ত্বনামূলক কিছু তো বলতে পারবে, কিন্তু কোনো যোগাযোগ রাখছে না, এমনকি তার ফোন ধরছে না, তার যদি বাড়িতে যাচ্ছে তো তার দেখা হচ্ছে, তাও ঠিকঠাকভাবে কথা বলছে না। সে সামনে গেলে সে ইনজুরি ফিল করছে।
হুম,
তাহলে এমনটা কেন? কি জন্য এরা এমনটা করছে? সেটা আমাদের মাথায় ঢুকছে না। আর তারা যে ভয়টা করছে যে হয়তো কি হয়ে যাবে, হয়তো মানে কোনো আইনতভাবে কোনো অপরাধী হয়তো সাব্যস্ত হয়তো হতে পারি, এরকম একটা ভয় করছে নাকি? কারণ তারা সহজে মুখ খুলতে চাইছে না। কারণ আমরা যাচ্ছি তো আমাদের সঙ্গে মুখ খুলতে চাইছে না। আবার যদিও কেউ হয়তো মুখ খুলতে চাইছে তো আরেকজন নিষেধ করছে যে এরকম ক্যামেরার সামনে যাস না বা মিডিয়ার সামনে যাস নি, বিপদ আছে। এরকম কি তাকে আবার নিষেধ করছে। আবার কেউ হয়তো কথা দিচ্ছে যে হ্যাঁ তথ্য দেব। এবার আমরা তো চাই যে তাদের কাছে তথ্য নিয়ে সে বার্তাকে আমরা মানে জনসাধারণের মাধ্যমে আমরা পৌঁছে দেব, যাতে মানুষ উপকৃত হয় বা তারা সচেতন হতে পারে। কিন্তু তারা সে তথ্য দিতে চাইছে না।
হ্যাঁ।
যদিও বলছে যে হ্যাঁ আমরা তথ্য দেব, রাজি হচ্ছে হয়ে কিন্তু ঠিক সময় যখন হয়েছে তখন সঙ্গে সঙ্গে সে ফোন করে বলছে না আমরা পারবো না। তো কেন পারবে না? আর সেটা বলতে চাইছে না, আর বলতে চাইছে না সেটা। এরকম আমাদের সঙ্গে অনেক অনেক ইউজাররা করেছে, অনেক অনেক, অনেকজনে করেছে এরকম। তো এখন বক্তব্য যে তারা যে একটা ভয়, তাদের ভিতরে একটা যে ভয় কাজ করছে, এই ভয়টা কি জন্য কাজ করছে, কি জন্য ভয়টা কাজ করছে, এটা ভেবে পাচ্ছি না।
হ্যাঁ, এটা তারা প্রশাসনিক ভয় করছে যে হয়তো পুলিশ ধরে নিয়ে যাবে, এরকম ভয় করছে তারা।
না, না, যদি প্রশাসনিক ভয় যদি করে থাকে তো কারণটা কি? ও তো কোনো ইল্লিগাল কাজ করছে না।
তারা মনে করছে যে যে কাজগুলা করেছে এগুলা ইলিগাল কাজ, এগুলা আইন বিরোধী কাজ, সরকার জানে না, হ্যাঁ, সরকারকে এড়িয়ে কাজ করা হয়েছে, এরকমই তারা কিছু একটা চিন্তা ভাবনা করছে।
ভয় কি? বিষয়টা বিষয়টা হচ্ছে যে সে যদি ভাবে যে ইল্লিগাল মানে এটা আইনতভাবে মানে খুব অপরাধ যে ক্যামেরার সঙ্গে যাব না, গেলে হয়তো অসুবিধা হবে, বা হয়তো ভাববে যে আমি ক্যামেরার সামনে যাব কেন?
তো
আমি মিডিয়ার সামনে কথা বলবো কেন? এখানে আমি বলতে চাইবো যে বলার কারণ আছে, কারণ সঠিক বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তা না হলে সাধারণ মানুষ কি বুঝবে? যারা নিচু লেভেলের আছে তারা কি বুঝবে তারা? এবার তাদেরকে বলতে না পারলে সেটা আমরা চাইছি যে তারা মিডিয়াতে বলুক, এবার মিডিয়ার মাধ্যমে সেটা পৌঁছে যাক। এই হচ্ছে ব্যাপার। কিন্তু সেখানেও তারা ভয় করছে, সেখানেও ভয় করছে যে কথা বলবো না। তাহলে কি বলার আছে?
আমাদের একটা শেষের দিকে, আমাদের সময় শেষের দিকে, তো আমরা একটা বার্তা অন্তত যাদের লো ব্যালেন্স, যাদের 200-র নিচে বা 300-র নিচে আছে তাদের বিষয়ে একটা কথা বলে যাই যে দুশ্চিন্তা হয়তো করা ঠিক হবে না। আমরা অ্যাকচুয়ালি তো কোম্পানির কেউ না, তারপরেও আমরা এই বিষয়গুলা সাধারণ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
দেখুন, দেখুন
তো সম্ভবত আস্তে আস্তে সকলের জন্য ব্যবস্থা কোম্পানি করবে।
আমরা কোম্পানির কেউ না। আপনারা অনেকে বলছেন যে কোম্পানির ম্যানেজার বা কোম্পানির টাকা দিয়ে করাচ্ছে, তা না। আমরা দেখুন, আমরা মিডিয়াতে কাজ করি, আমরা সঠিক বার্তাটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। শুধু ট্রেজার বলে না, আমরা সমস্ত কিছু আমরা নিউজ হিসাবে প্রচার করি। এবার আমরা ওই যে বড় ইউজারদের কাছ থেকে যারা এতে যুক্ত আছে তাদের কাছে তথ্য নিয়ে আমরা পৌঁছে দিই। কিন্তু সেটা আমরা সঠিক পেলেও আমরা পৌঁছে দিই, বেঠিক পেলেও। এবার সেটা সঠিক বলে কি কি বলে সেটা তারা জানে। এবার আরেকটি কথা, যেটি হচ্ছে যে গত ঈদের মৌসুমে কোম্পানি একটা অফার দিয়েছিল যে ডিপোজিট করলে যা ডিপোজিট করবে তার ডবল টাকা পাবে। কিন্তু সামনে আবার ঈদের মৌসুম আসছে, এরকম পদক্ষেপ কোম্পানি নিতে পারে। কারণ অলরেডি treasure ফান্ডে লগ ইন করলে কিন্তু $3000 এই 3000 USDT, এই সরি 3000 coin, tuft coin company কিন্তু হ্যাঁ, ফ্রি দিচ্ছে।
দিচ্ছে, অলরেডি দিচ্ছে।
কিন্তু এবার এরপরেও কিন্তু আরো বড় অফার দিতে পারে। কিন্তু আপনাদেরকে আমি সচেতন করব যে আপনারা কিন্তু সেই অফারে আপনারা সেই ফান্ডে আপনারা পা দেবেন না। আপনারা অবশ্যই সচেতন হয়ে থাকবেন। তো আমরা সামনে ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা আনবো এই আপডেটটা সম্পর্কে, যে কোম্পানি কি ধরনের ফান্ড খুলছে, যে কি অফার দিতে চলেছে, যে গত ঈদে যেমন অফার দিয়েছিল এখন কি সেরকম অফার দিবে না কি ধরনের দেবে, সেই বিষয়ে আমরা আগামী ভিডিওতে আমরা আলোচনা করব।
ঠিক আছে, আমাদের সময় মোটামুটি শেষের দিকে।
ধন্যবাদ,
তো সকল দর্শক বন্ধুদেরকে আমরা শুভেচ্ছা জানিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।